তো আমার নবী ডাক দিয়া বলেন, এ আমার উম্মতেরা, ইবাদত থাকবে কিন্তু ইখলাস থাকবে না, ইবাদত থাকবে ইবাদতের সৌন্দর্য থাকবে না। এমন কঠিন সময়ের মধ্যে আমি তোমাদেরকে কয়েকটা নিদর্শন বলে দেয়া যায়, কয়েকটা আলামত তোমাদেরকে বলে দেয়া যায়। যখন এই আলামতগুলা তোমাদের সামনে চলে আসবে, তোমরা বুঝতে পারবা পৃথিবীর আয়ু শেষ হয়ে গেছে, পৃথিবীর সময় শেষ হয়ে যাচ্ছে। ওই কঠিন সময়ের মধ্যে তোমাদের তওবা ছাড়া কোনো গতি নাই। আমার নবী অনেকগুলো আলামত বলে গেলেন, এর মধ্যে একটা আলামত হইল ইয়াতাকারাবুজ জামান, জামানা সংক্ষিপ্ত হয়ে যাবে, জামানা সংকীর্ণ হয়ে যাবে। জুনায়েদ বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি একদিন জোহরের নামাজের পরে উনি একটি জমির পাশ দিয়ে যাচ্ছেন। তো তাকায় দেখেন এক কৃষক কৃষিকাজ করার পরে জোহরের নামাজের মসল্লায় দাঁড়ায় গেছে। জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহি আলাইহি তাকায় দেখেন লোকটার নামাজটা এত সুন্দর, এত সুন্দরভাবে সে তারতিব সহকারে সে নামাজ পড়ছে। এটা দেখার পরে উনি ভাবলেন, আহারে, আরেকটু আগে যদি আসতাম তাহলে লোকটার ইমাম বানায় লোকটার পিছনে আমি জামাতের সাথে নামাজ পড়তাম। যাক, জোহরের নামাজটা পড়তে পারি নাই, আসরের নামাজটা ওই লোকটার ইমামতিতে আমি নামাজটা পড়ব। এই জন্য জুনায়েদ বুগদাদি তিনি অপেক্ষা করতে লাগলেন। যখন যথারীতি আসরের নামাজ রক্ত হয়ে গেল, এবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি ওই লোকটার কাছে গেলেন, যা বলেন, ভাই, আপনার নামাজ পড়ার সিস্টেম অনেক সুন্দর, আপনি যেভাবে নামাজ পড়েন আমার কাছে অনেক ভালো লেগেছে, আমার মনের মধ্যে খুব খাহিশ আপনাকে ইমাম বানায় আপনার পিছনে আমি 4 রাকাত আসরের নামাজ। এবার ওই লোকটা ডাক দেয়া বলেন, ও জুনায়েদ বাগদাদি, তুমি হইলা বিশ্ববিখ্যাত আলেম, তোমার এলেমের ধারে কাছেও আমার যাওয়ার কোনো যোগ্যতা নাই, তোমার একটি নখের যোগ্যতা আমার নাই, আমি কেমন করে তোমার নামাজের ইমামতি করব? জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এবার ডাক দেয়া বলেন, আপনার নামাজটা অনেক সুন্দর, আমি কত মানুষের নামাজ পড়া দেখেছি, কিন্তু আপনার মতো এত সুন্দর করে নামাজ পড়তে কাউকে দেখে নাই।
এবার জুনায়েদ বাগদাদি যখন জোরাজুরি শুরু করে দিলেন, ওই লোকটা বাধ্য হইয়া নামাজের মুসল্লায় দাঁড়ায় গেলেন। একামত হয়ে গেল, নামাজ শুরু হয়ে গেল। এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি লোকটার পিছনে মুক্তাদি হইলেন। লোকটা যথারীতি সানা আলহামদুলিল্লাহ পড়ে আস্তে আস্তে নামাজ শুরু করলো। যথারীতি নামাজ শুরু হয়ে গেল, কিন্তু জুনায়েদ বাগদাদি অবাক হয়ে গেলেন। লোকটা যখন আলহামদু সূরা পড়লো, আলহামদু সূরার সাথে কেরাত পড়লো, কিন্তু এগুলা পড়তে পড়তে রুকুতে যাইতে যাইতে অনেক দেরি হয়ে গেছে। এক রুকুতে যাইতে যাইতে অনেকটা লম্বা সময় হয়ে গেছে। এইভাবে সে এক রাকাত নামাজ পড়লো, দুই রাকাত নামাজ পড়লো, ঘন্টা পার হয়ে গেল, নামাজ শেষ হয় না। আবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি চিন্তায় পড়ে গেলেন, লোকটা যে এত লম্বা নামাজ পড়তেছে, আসরের নামাজে রক্তটা তো চলে যাইতেছে, সূর্যটা লাল লাল হয়ে যাইতেছে। সূর্যটা যখন লাল লাল হয়ে যাবে, ওই সময় আসরের নামাজ পড়া মাত্রই তাহারিমি নিষিদ্ধ সময়। লোকটা যে এত লম্বা সময় পড়তেছে, নামাজটা তো নিষিদ্ধ সময়ের মধ্যে পড়ে যাবে। জুনায়েদ বাগদাদি চিন্তায় পড়ে গেলেন। উনি নামাজ ছাড়তেও পারতেছেন না, লোকটাকেও বাধা দিতে পারতেছেন না। উনি চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়, কি করা যায়। যথারীতি ওই লোকটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যখন নামাজটা শেষ করলো, এবার জুনায়েদ বাগদাদি লোকটাকে ধাক্কা দিল, চিৎকার করে বলল, এই মিয়া, এত লম্বা নামাজ পড়তেছো, আরেকটু হলেই তো নামাজটা কাজা হয়ে যাইতো। কারণ আসরের নামাজে রক্তটা যখন চলে যাবে, ওই সময় আপনি নামাজ পড়লে তো ওইটা তো কাজা নামাজ হয়ে যাবে। কারণ তিনটা সময় নামাজ পড়া নিষেধ। একটা হচ্ছে সূর্য উদয়ের সময়।